Welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালো আছো। তো আর এখানে vlogs & Dolon চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। আজকে চলো তোমাদেরকে ঘুরিয়ে আনি যেখানে দশহরা হয় আমাদের এখানে। তো সেখানে এসেছি কালী ভবানী মায়ের মন্দিরে। আর এটা লেবু গাছ, কি সুন্দর লাগছে লেবু গাছটা। এখানে প্রসেশন বেরিয়েছে। আজকে হলো আষাঢ় মাসের 1 তারিখ রবিবার। তো আজকে দশহরা। দশহরা মানেই তো জানো মা মনসা মায়ের পুজো, তার সাথে কালী ভবানী মায়েরও পুজো। তোমাদের দাদাভাই পুজো করতে যায়, আর আমি লুচি সুজি আর মুগ কলাই সেদ্ধ করেছি। তবে আলো না, মানে আমার আজকে লবণ খাওয়া চলবে না, তো আলো না উপাস এইটাকে বলে। আর তোমাদের দাদা ভাইয়েরা লবণ খাবে, তাদের জন্য নিরামিষ রান্না করেছি। আর এখানে দেখো মা মনসার মায়ের ঘট নিয়ে সব ভক্তরা কীরকম বেরিয়েছে প্রসেশনে। তো মন্দিরে আগে তেল সিঁদুর মাখানো হয় মা মনসা মাকে, তারপর এরকম প্রসেশনে বেরাই। তো আমি ভাবলাম আমি দেখছি যখন আমার বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব, আমার বন্ধুরাও দেখবে। তো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না। মায়ের প্রসেশন বেরিয়েছে, আর মায়ের মন্দিরটা দেখাবো না তা আবার হয়। এই যে এখানে মায়ের আদি মন্দির, তো এখানে কালী মায়ের তো আদি মন্দির দেখালাম, তারপর এখানে নতুন করে মন্দির হয়েছে, তো যেখানে দেখালাম ওখানে কালী ভবানী মায়ের মন্দির, আর এইটা সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দির। তো এই যে তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। আশা করবো তোমাদের ভালোই লাগবে। আর এখানে তোমাদের দাদাভাই পুজো করতে আসে। তো আজকে দশম মানে আজকে ভীষণ পুজো হয় এখানে। তো তোমাদের দাদাভাই হোম যজ্ঞ করে পুজো করেছে। তো আমি আসলে একটু ভিডিও বানাতাম, কিন্তু আমি আসার সময় পাই না, আর আমাদের বাড়ি থেকে একটু দূরে, তাই যাওয়া হয়ে ওঠেনি। নইলে তোমাদের দাদাভাইয়ের পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করতাম। আমাদের বাড়িতে যেই লাল রঙের বেড়ালটা আসে, তো তার বাচ্চা এই যে, ওর নাম আমি রেখেছি কালো পুঁটি। তো ও আমাদের বাড়িতেই থাকে, তো ওর গায়ে হাত বুলাতে আমার খুব ভালো লাগে। তো এই যে দেখো, তোমাদের দাদাভাই যেখানে কাজ করে তো সেখানে পিঁড়ে রেখেছে, তো পিঁড়ের তলে ঘুমাচ্ছে দেখো, মানে এখানেই ওর ভালো ঘুমটা হচ্ছে। আবার গা ভাঙছে দেখো কীরকম করে, তো দেখে খুব ভালো লাগে ওকে। তো এখানে আমার এত ভালো লাগে কি বলবো তোমাদেরকে, আমি শুধুই মানে দেখলেই চোখ উঠি। দশহরের দিন তো নিরামিষ খেয়েছি, তো দশহরের পরের দিন আজকে আমি মাছ রান্না করব। কি মাছ বলো তো? আজকে কাতলা মাছের মাথা কষা করব নারকোল বাটা দিয়ে। তো তোমরা এই রান্নাটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো কড়াইয়ে প্রথমে তেল গরম করলাম, তারপর মাছের মাথাগুলো ভালোভাবে ভেজে নেব, আর খুন্তিয়ে করে মাছগুলো এপিট ওপিট করে নেব, তাহলে লাল লাল করে ভালোভাবে ভাজা হয়ে যাবে মাছগুলো। তো ফোনের লাইটটা বাড়ানো আছে বলে মাছগুলো একটু সাদা সাদা লাগলেও কিন্তু হলুদ ঠিকঠাকই দিয়েছিলাম মাছে। তো তোমরা দেখতে থাকো, আশা করবো তোমাদের ভালোই লাগবে এই ভিডিওটা। তো মাছগুলো দেখছি যখন লাল লাল করে ভাজা হয়ে এসেছে, তখন এবারে কি করব, তখন এবারে মাছগুলোকে নামিয়ে নেব। তো নামানোর পর আসছি তোমাদের কাছে।
তো মাছগুলো নামিয়ে নিয়েছি কড়াই থেকে। এরপর কড়াইয়ে দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজ শুকনো লঙ্কা পেস্ট আর এখানে নারকোল বাটা। তো তার কড়াইয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরা, পাঁচফোড়ন। তো তেলে দিয়ে দেবো এরপর পেস্টটা। হ্যাঁ, মশলার পেস্ট দিয়ে দিলাম। তো মশলার পেস্টটা যখন দেখলাম যে তেল ছেড়ে ছেড়ে এসেছে, তো ভাজা হয়ে গেছে, তখন দিয়ে দিলব নারকোল বাটাটা। নারকোল বাটা দেওয়ার পরই তো টেস্টটা দারুণ হবে, তাই না বন্ধুরা? তো নারকোল বাটাটা দেওয়ার পর খুন্তি করে নাড়াচাড়া করব। তারপর নারকোল বাটাটার সঙ্গে মশলাটা যখন মিশে ভাজা ভাজা হয়ে আসবে, তখন নারকোল বাটাটা যেই বাটিটাই ছিল তো সেই বাটিটা ধোয়া জলটা দিয়ে দেবো, কারণ একটু জল জল না হলে তো মাছের মাথাগুলোই মশলা ঢুকবে না। তো তার জন্য মাছের মাথাগুলো এবারে দিয়ে দিলাম মশলাতে। তো এরপর মাছের মাথাগুলো ভালোভাবে টকবক করে ফুটিয়ে নেব। তার জন্য মাছের মাথাগুলো ভালোভাবে এপিট ওপিট করে নিচ্ছি, মশলাটা যাতে তাড়াতাড়ি মাখানো হয়ে যায় মাছের মাথায়। তো তারপর হলুদ গুঁড়ো তো দিয়ে দিয়েছিলাম মশলাতে, তার জন্য লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো আর দিইনি। তো এরপর আমি কি দেবো বলো তো, যখন দেখছি টকবক করে মাছের মাথাগুলো মশলার সঙ্গে ফুটছে, তখন দিয়ে দেব এই যে মিট মশলা। আর এই মিট মশলাটা দিলে তো টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়, তাই না বন্ধুরা? তো এবারে মিট মশলাটা দেওয়ার পরই মাছের মাথাগুলো আবার আরেকবার এপিট ওপিট করে নেব, যাতে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। তো এরপর আমার রান্না অলমোস্ট হয়েই এসেছে। তো তোমরা দেখতে থাকো, কোনোই চাপের না এই রান্নাটা। তো তোমরাও পারলে কিন্তু এই রান্নাটা বানিয়ে খেতে পারবে। তো গরম ভাতের সঙ্গে দারুণ লাগে এই রান্নাটা। তো কাতলা মাছের মাথা কষা নারকোল বাটা দিয়ে কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা? এরপর টকবক করে ফুটছে, নামিয়ে নেব কষা কষা। তো নামানোর পর এরপর গরম ভাত বেড়ে এই মাছের মাথা দিয়ে খেয়ে নেব। তো তোমরাও বানিয়ে খেও, তোমাদেরও ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। আর এই মাছের মাথাগুলো এত ভালো লাগে আমার, তো এইভাবে রান্না করে খেয়েও তোমরা, তোমাদেরও ভালো লাগবে আশা করব। তো আজকে তাহলে এই রান্নাটার কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের। আর এই হাঁসগুলো দেখছো তো, হাঁস দেখে আমার মনে পড়লো সেই ছোটোবেলার কথা। তো আমরা যখন ছোট ছিলাম তখন আমার মা এরকম হাঁস কিনে এনেছিল, তো ছোট থেকে বড় করেছিল হাঁস, তো সেটাই মনে পড়লো। Thanks for watching my video বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে পরে।